বরেন্দ্রভূমির সৌন্দর্যে নতুন মাত্রা কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট নওগাঁর Porsha উপজেলার প্রত্যন্ত গ্রাম নোনাহার। বরেন্দ্রভূমি হিসেবেই পরিচিত এলাকাটি। তবে গত কয়েক বছরের ব্যবধানে সেই চিত্র বদলে গেছে। আম উৎপাদনে ঈর্ষণীয় সাফল্য পেয়েছেন এলাকার কৃষকরা। চাঙা হয়েছে অর্থনীতি। এবার বরেন্দ্রভূমির এই সৌন্দর্য কাজে লাগিয়েছেন এক যুবক। গড়ে তুলেছেন কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ইতোমধ্যে এই কুঁড়েঘর সাড়া ফেলেছে। বরেন্দ্রভূমির প্রকৃতি আর বড় বড় আমের বাগান দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই আসছেন দর্শনার্থীরা। এই কুঁড়েঘর রিসোর্ট তৈরির কারিগর বগুড়ার শাহজাহানপুর উপজেলার মুজাহিদুল ইসলাম জাহিদ। দুই শূন্য দুই এক সালে Porsha র নোনাহার গ্রামে আমবাগান তৈরির জন্য স্থানীয়দের কাছ থেকে ছয় শূন্য বিঘা জমি লিজ নেন। পরে ওই জমিতে বিভিন্ন জাতের আম, পেয়ারা, ড্রাগন, আখ ও কফি চাষ শুরু করেন। সেখানে তিনি তার বাগান দেখাশোনার জন্য ছোট ছোট দুটো কুঁড়েঘর তৈরি করেন। জানা গেছে, ঘরের দুটি ছবি ও ভিডিও তিনি তার ফেসবুক ও নিজস্ব ওয়েবসাইটে পোস্ট করেন। প্রথম দিকে বিভিন্ন এলাকা থেকে তার বন্ধু ও আত্মীয়রা এখানে ঘুরতে আসেন। এই সংখ্যা দিন দিন বাড়তে থাকলে তিনি পরবর্তীতে আরও কিছু ঘর তৈরি করেন। এই খবর ছড়িয়ে পড়লে গ্রামীণ পরিবেশ, নির্মল বাতাস, নানা বৈচিত্র্য আর সবুজের সমাহার উপভোগ করার জন্য দর্শনার্থীরাও আসতে শুরু করেন এখানে। তারা রাত্রি যাপনের ইচ্ছে পোষণ করতেন। আর সুযোগ কাজে লাগান মুজাহিদুল। পরিকল্পনা করে গড়ে তুললেন পর্যটন কেন্দ্র। চলতি বছরের জানুয়ারিতে এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেন মুজাহিদুল। নাম দেন কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। দর্শনার্থী ও ভ্রমণপ্রেমীদের চাহিদা মেটাতে এ রিসোর্টে তৈরি করা হয়েছে সাতটি ঘর। এর মধ্যে রয়েছে দুটি ফ্যামিলি রুম, চারটি সিঙ্গেল রুম ও একটি কমন রুম। সাতটি রুমে দুই শূন্য জন দর্শনার্থী থাকতে পারবেন। প্রতি রাতের জন্য ফ্যামিলি ও কমন রুমের ভাড়া ছয় শূন্য শূন্য টাকা। সিঙ্গেল রুমের ভাড়া একজন দুই শূন্য শূন্য ও দুজন তিন শূন্য শূন্য টাকা। রয়েছে অ্যাটাচ ও কমন বাথরুম, রয়েছে বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা। সরেজমিনে গিয়ে দেখা যায়, নোনাহার পশ্চিমপাড়া গ্রামের মধ্যে পাকা রাস্তা শেষ হয়ে প্রায় দুই শূন্য শূন্য ফিট মেঠো পথ পেরুলেই কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টের গেট। বড় বড় আমবাগানের মধ্যে পাশেই তৈরি করা হয়েছে রিসোর্টটি। মাটির তৈরি সারি সারি ঘর, আঙিনায় সারি সারি ফুলগাছ, তালপাতা দিয়ে ঘেরা আঙিনা, আঙিনায় দড়ির তৈরি খাট ও চারিদিকে সবুজে ঘেরা। এ যেন এক অন্যরকম অনুভূতি। স্থানীয় বাঁশের কঞ্চি ও মাটি দিয়ে তৈরি করা হয়েছে ঘর। কথা হয় উত্তরগ্রাম থেকে আসা কুঁড়েঘরে ঘুরতে আসা আশরাফুল ও মোশারফরের সঙ্গে। তারা জানান, এমন গ্রামীণ পরিবেশে সময় কাটাতে পেরে তারা অনেক আনন্দিত। বগুড়া থেকে এসেছেন সিফাত খন্দকার ও সোহান হোসেন। তারা বলেন, চমৎকার পরিবেশ। আমের নতুন রাজধানী খ্যাত নওগাঁ জেলা। তার মধ্যে কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট দারুণ এক অনুভূতি।
রিসোর্টটির ব্যবস্থাপক মাসুদ রানা বলেন, বেশিরভাগ সময় রুম বুক থাকে, তাই এখানে আসার দুদিন আগেই জানিয়ে আসতে হবে। এজন্য ওয়েবসাইট, ফেসবুক পেজ বা সরাসরি মোবাইলে যোগাযোগ করতে পারবেন। এ বিষয়ে কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টের স্বত্বাধিকারী মুজাহিদুল ইসলাম বলেন, আগামীতে এখানে কমিউনিটি ট্যুরিজমের ব্যবস্থা ও বোর্ড হাউস করাসহ পোরশাকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে তার। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ইতিমধ্যে এই কুঁড়েঘর সাড়া ফেলেছে। বরেন্দ্রভূমির প্রাণপ্রকৃতি আর বড় বড় আমের বাগান দেখতে দেশের বিভিন্ন প্রান্ত প্রতিদিনই আসছেন দর্শনার্থীরা। এই কুঁড়েঘর রিসোর্ট তৈরির কারিগর বগুড়ার শাহজাহানপুর উপজেলার মুজাহিদুল ইসলাম জাহিদ। দুই শূন্য দুই এক সালে Porsha উপজেলার নোনাহার গ্রামে এসে আম বাগান তৈরি করার জন্য স্থানীয়দের কাছ থেকে ছয় শূন্য বিঘা জমি লিজ নেন। পরে ওই জমিতে বিভিন্ন জাতের আম, পেয়ারা, ড্রাগন, আখ ও কফি চাষ শুরু করেন। সেখানে তিনি তার বাগান দেখাশোনার জন্য ছোট ছোট দুটো কুঁড়েঘর তৈরি করেন। জানা গেছে, ঘরের দুটি ছবি ও ভিডিও তিনি তার ফেসবুক এবং নিজস্ব ওয়েবসাইটে পোস্ট করেন। প্রথম দিকে তার বিভিন্ন এলাকার বন্ধু ও আত্মীয়রা এখানে ঘুরতে আসেন। এই সংখ্যা দিন দিন বাড়তে থাকলে তিনি পরবর্তীতে আরও কিছু ঘর তৈরি করেন। এই খবর ছড়িয়ে পড়লে গ্রামীণ পরিবেশ, নির্মল বাতাস, নানা বৈচিত্র্য আর সবুজের সমাহার উপভোগ করার জন্য দর্শনার্থীরা আসতে শুরু করেন। সেখানে রাত যাপনের ইচ্ছে পোষণ করতেন, আর সুযোগটাই কাজে লাগান মুজাহিদুল ইসলাম। পরিকল্পনা করে গড়ে তুললেন পর্যটন কেন্দ্র কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। দর্শনার্থী ও ভ্রমণপ্রেমীদের চাহিদা মেটাতে বর্তমানে এই রিসোর্টে তৈরি করা হয়েছে সাতটি ঘর। এর মধ্যে রয়েছে দুইটি ফ্যামিলি রুম, চারটি সিঙ্গেল রুম ও একটি কমন রুম। সাতটি রুমে দুই শূন্য জন দর্শনার্থী থাকতে পারবেন। কিভাবে যাবেন? Naogaon থেকে অথবা রাজশাহী থেকে বাসে সরাসরি Porsha যেতে হবে, সেখান থেকে ইজি বাইকে যেতে পারবেন। ঢাকা থেকে ও সরাসরি Porsha বিভিন্ন পরিবহন আছে, যা কল্যাণপুর ও গাবতলী থেকে ছেড়ে যায়। কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট যেতে এবং আসতে শুধু চারিদিকে আমের বাগান চোখে পড়বে, যা আপনার মন জুড়িয়ে দিতে পারে। তবে আমের মৌসুমে যাবার পরামর্শ থাকবে। খেতে পারবেন সেখানকার সুস্বাদু আম, যা এখন দেশের চাহিদা মিটায়ে দেশে বাইরে ও রফতানি করা হচ্ছে। রাজশাহী ও চাপাইকে ছাড়িয়ে গেছে এখন নওগাঁর আম, যার অধিকাংশ ফলে পোরশাতে।